বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। পাপ মোচনের কয়েকটি পরীক্ষিত ও কার্যকারী উপায়। আত্মশুদ্ধি পথে এক অনন্য আহ্বান। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষ ভুল করে, এটাই তার স্বভাব। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুর্বল স্বভাবের অধিকারী হিসেবে। তাই পাপে লিপ্ত হওয়া মানুষের পক্ষে অসম্ভব নয়। কিন্তু পাপে লিপ্ত হওয়া যেমন স্বাভাবিক, তেমনি সেই পাপ থেকে ফিরে আসা এবং ক্ষমা প্রার্থনা করাও আল্লাহর নিকট অত্যন্ত প্রিয় একটি কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তান পাপ করে, আর উত্তম সেই ব্যক্তি যে পাপ করার পর তওবা করে। তিরমিজি, হাদিস 2499। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে পাপ করা যত বড় ভুলই হোক না কেন, আল্লাহর দরজা সব সময় খোলা। তিনি ক্ষমাশীল, দয়ালু, অনন্ত করুণাময়। তার রহমত এত বিশাল যে যদি বান্দা আন্তরিকভাবে ফিরে আসে, তবে অতীতের অন্ধকার মুহূর্তগুলো তিনি আলোয় ভরে দেন। ১. আন্তরিক তওবা পাপ মোচনের প্রথম ও প্রধান উপায়। তওবা মানে কেবল মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়। প্রকৃত তওবা হচ্ছে হৃদয়ের গভীর থেকে অনুতপ্ত হওয়া এবং পাপের পথে আর ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প গ্রহণ করা। আল্লাহ বলেন, হে মমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফল হও। সূরা আন-নূর, আয়াত ৩১। তওবা করার তিনটি মূল শর্ত হল: পাপের জন্য আন্তরিক অনুতাপ বোধ করা, অবিলম্বে সেই পাপ ত্যাগ করা, ভবিষ্যতে আর কখনো সেই পাপ করবে না এই প্রতিজ্ঞা করা। যদি পাপ মানুষের অধিকারের সঙ্গে সম্পর্কিত হয়, তবে চতুর্থ শর্ত যুক্ত হয়, ক্ষতিগ্রস্ত ব্যক্তির অধিকার ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চাওয়া। উদাহরণ, হজরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু যখন তাবুক যুদ্ধে যোগ না দেওয়ার জন্য অনুতপ্ত হলেন, তিনি আন্তরিক তওবার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসেন। তার তওবা কবুল হওয়ার খবর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তখন তার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। এটাই আন্তরিক তওবার সৌন্দর্য। ২. ইস্তেগফার, মুখে ও মনে ক্ষমা চাওয়া। ইস্তেগফার মানে হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রতিদিন ৭০ বারেরও বেশি ইস্তেগফার করতেন, যদিও তিনি পাপ মুক্ত। তিনি বলেন, আমি প্রতিদিন ১০০ বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। মুসলিম, হাদিস ২৭০২। ইস্তেগফার শুধু পাপ মোচনই করে না, বরং জীবনের বরকত বৃদ্ধি করে। কোরআনে নূহ আলাইহিসসালাম বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন। সূরা নূহ, আয়াত ১০ থেকে ১২। অর্থাৎ ইস্তেগফার এমন এক চাবি যা শুধু পাপ মোচনই নয়, বরং দুনিয়া ও আখেরাত উভয়ের সুখের দ্বার উন্মুক্ত করে। ৩. নামাজ, আত্মশুদ্ধির প্রশান্ত আশ্রয়।
নামাজ কেবল ফরজ এবাদত নয়, এটি আত্মার পরিশুদ্ধির মাধ্যমও। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫। প্রতিটি নামাজের সময় যেন একটি আত্মপরিষ্কারের সময়। যেমন আমরা দিনে পাঁচবার অজু করি, তেমনি নামাজ আমাদের অন্তরের পাপ ধুয়ে ফেলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো দরজার সামনে নদী থাকে এবং সে দিনে পাঁচবার তাতে গোসল করে, তবে তার শরীরে কোনো ময়লা থাকবে কি? সাহাবারা বললেন, না। তিনি বললেন, নামাজ ঠিক তেমনই, এটি পাপসমূহ মুছে দেয়। বুখারি, মুসলিম। ৪। দান ও সদকা, পাপ মোচনের গোপন দরজা। দান শুধু দরিদ্রের সহায়তা নয়, এটি নিজের পাপের প্রাচীর ধ্বংসের একটি শক্তিশালী অস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা পাপকে এমনভাবে নিভিয়ে ফেলে যেমন পানি আগুন নিভিয়ে ফেলে। তিরমিজি, হাদিস ২৬১৬। কার্যকারী দান। গোপনে দান করা আল্লাহর সন্তুষ্টির জন্য, অভাবী আত্মীয় বা প্রতিবেশীকে সহায়তা করা, মসজিদ, এতিমখানা বা শিক্ষায় দান করা। দান আমাদের হৃদয়ে নম্রতা ও কৃতজ্ঞতা জাগায়, যা পাপের অহংকারকে গলিয়ে দেয়। ৫। রোজা, অন্তরের জাগরণ। রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত থাকা নয়, এটি আত্মাকে সংযমের প্রশিক্ষণ দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সাবাবের আশায় রোজা রাখে, তার অতীত পাপসমূহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারি, মুসলিম। রমাদানের রোজা তো আছেই, কিন্তু নফল রোজা যেমন সোমবার, বৃহস্পতিবার, আয়ামুল বীজ ১৩, ১৪, ১৫ তারিখ রাখলে তা পাপ মোচনের মাধ্যম হয়। রোজা মানুষকে পাপের চিন্তা থেকেও বিরত রাখে। ৬। কুরআন তেলাওয়াত ও দোয়া, অন্তর পরিশুদ্ধির আলোকিত পথ। কুরআন এমন এক আলো যা অন্ধকার হৃদয়কে আলোকিত করে। আল্লাহ বলেন, এই কিতাব যার দ্বারা আল্লাহ পথ দেখান সেই সব মানুষকে যারা তার সন্তুষ্টি কামনা করে। সূরা আল মায়েদা, আয়াত ১৬। প্রতিদিন অন্তত কিছু সময় কুরআন পাঠ ও অর্থ অনুধাবনের চর্চা করলে তা পাপমুক্ত জীবনের দিকে নিয়ে যায়। পাশাপাশি দোয়া হল বান্দা ও রবের মধ্যে সরাসরি সংলাপ। একটি দোয়া: আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আন আউদা ইলা জামবিন গাফারতাহুলি। অর্থ, হে আল্লাহ, আমি আশ্রয় চাই তোমার কাছে যেন আমি সেই পাপে ফিরে না যাই যা তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ। অন্যের প্রতি অন্যায় করলে ক্ষমা চাওয়া।
পাপ শুধু আল্লাহর অধিকারেই সীমাবদ্ধ নয়, মানুষের অধিকার লঙ্ঘনও ভয়াবহ অপরাধ। যদি কারোর প্রতি অন্যায় করা হয়, গীবত করা হয়, সম্পদ কেড়ে নেওয়া হয়, তবে তওবা ততক্ষণ কবুল হবে না যতক্ষণ না তাকে সন্তুষ্ট করা হয় বা ক্ষতিপূরণ দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু বলেন, যে ব্যক্তি কারোর প্রতি জুলুম করেছে, সে যেন আজই ক্ষমা চেয়ে নেয়, অন্যথায় কিয়ামাতের দিন তার সওয়াব কেড়ে নেওয়া হবে। বুখারি। অতএব কারো মন কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চাওয়া এবং সম্পর্ক পুনর্গঠন করাও পাপ মোচনের এক গুরুত্বপূর্ণ উপায়। ৮। রাতের নিঃশব্দ ইবাদত, আল্লাহর সান্নিধ্যে ফিরে আসা। রাতের নিস্তব্ধতা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপনের সেরা সময়। তাহাজ্জুদ নামাজ এমন এক মুহূর্ত যখন বান্দা একান্তে তার প্রভুর কাছে কান্না করে ক্ষমা চাইতে পারে। আল্লাহ বলেন, রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য নফল ইবাদত, সম্ভবত তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে পৌঁছে দেবেন। সূরা ইসরা, আয়াত ৬৯। রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে বলা, হে আল্লাহ, তুমি জানো আমি কত ভুল করেছি, তবু তোমার দরজা ছেড়ে আমি কোথায় যাব? এমন আন্তরিক আর্তনাদ আল্লাহর রহমতকে নেমে আসতে বাধ্য করে। ৯। নফল আমল বৃদ্ধি, ছোট কাজ বড় ফল। পাপ মোচনের জন্য কেবল বড় বড় ইবাদত নয়, ছোট ছোট সৎকর্ম গুরুত্বপূর্ণ। যেমন প্রতিদিন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ৩৩ বার করে বলা, প্রতিটি নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা, অন্যকে হাসি উপহার দেওয়া, সালাম দেওয়া, পথ থেকে কাঁটা সরানো সবই পাপমোচনের আমল। রাসূল সাল্লাল্লাহু বলেন, পথ থেকে কাঁটা সরানোও সদকা। বুখারি। এগুলো ক্ষুদ্র মনে হলেও আল্লাহর কাছে এগুলো পাপের পর্দা মুছে দেওয়ার বড় কারণ হয়ে দাঁড়ায়। ১০। মৃত্যুর আগে সর্বশেষ আমল ভালো করা। রাসূল সাল্লাল্লাহু বলেন, যে যেমন অবস্থায় মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন তেমন অবস্থায় পুনরুত্থিত হবে। মুসলিম, হাদিস ২৮৭৮। তাই জীবনের প্রতিটি মুহূর্তে পাপ মুক্ত অবস্থায় থাকার চেষ্টা করতে হবে, কারণ মৃত্যুর সময় কে জানে। প্রতিদিনকে শেষ দিন ভেবে তওবায় ফিরলে আল্লাহ আমাদের পরিণতি সুন্দর করবেন। বন্ধুগণ, মানুষ হিসেবে আমরা ভুল করবই, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। পাপের বোঝা যতই ভারী হোক, এক বিন্দু আন্তরিক তওবায় আল্লাহ সেই বোঝা হালকা করে দেন। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা আজ-জুমার, আয়াত ৫৩। এই আয়াতই আমাদের আশার আলো। তওবা, ইস্তেগফার, নামাজ, দান, কোরআন পাঠ, দোয়া সবই পাপ মোচনের সেতু। শুধু একবার সাহস করে সেই পথে পদক্ষেপ নিলেই আল্লাহ আমাদের জন্য দরজা খুলে দেন। সংক্ষিপ্ত স্মরণিকা: করণীয় কাজ, ফলাফল। আন্তরিক তওবা, পাপ মুছে যায়। ইস্তেগফার, রিজিক ও রহমত বৃদ্ধি।
নামাজ আত্মার পরিশুদ্ধি, দান সৎকা আগুনের মতো পাপ নিভে যায়, রোজা আত্মসংযম ও পাপ থেকে মুক্তি, কোরআন পাঠ অন্তরে আলো, অন্যায় থেকে ক্ষমা চাওয়া, ন্যায় প্রতিষ্ঠা, তাহাজ্জুদ আল্লাহর নিকটবর্তী হওয়া। যে মানুষ তওবার মাধ্যমে পাপ থেকে ফিরে আসে, সে যেন সেই শিশুর মতো যে সদ্য জন্ম নিয়েছে, নির্মল, নিষ্পাপ, পবিত্র। তাই আজ থেকেই শুরু করা যাক আল্লাহর পথে ফিরে আসা, ক্ষমা প্রার্থনার পথে হাঁটা আর অন্তরকে নতুন করে নির্মল করে তোলা। আল্লাহ যেন আমাদের সবাইকে সত্যিকার তওবার তৌফিক দান করেন। আমিন। পাপমুক্ত জীবনের পথে আত্মশুদ্ধির যাত্রা। ১. আল্লাহ ভীতি, তাকওয়া, পাপ থেকে বিরত থাকার অন্তর্নিহিত শক্তি। তাকওয়া হচ্ছে এমন এক অন্তর্গত অনুভূতি যা মানুষকে পাপ থেকে দূরে রাখে, এমনকি কেউ না দেখলেও। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক আয়াত ২-৩। তাকওয়া অর্জনের কৌশল: সর্বক্ষণ মনে রাখা, আল্লাহ আমাকে দেখছেন। পাপের চিন্তা মাথায় এলে কিয়ামতের দৃশ্য কল্পনা করা। নিজের আমল প্রতিদিন হিসাব করা, মুহাসাবা। ইবনে কাইয়ুম রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাকওয়াই হচ্ছে এমন এক ঢাল যা পাপের তীরকে প্রতিহত করে। অর্থাৎ তাকুয়াহীন হৃদয় পাপের আঘাতে আহত হয়, আর তাকুয়াবান ব্যক্তি পাপকে ভয় পায় যেমন আগুনকে ভয় পায়। ২. মুহাসাবা, প্রতিদিন নিজের হিসাব নেওয়া। প্রত্যেক দিন শেষে একটু সময় নিয়ে ভাবুন, আজ আমি আল্লাহর আদেশ মেনে চলেছি কি? কাউকে কষ্ট দিয়েছি কি? নজর, জিহ্বা, মনকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছি কি? হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহ আনহু বলেন, নিজের হিসাব নিজে নাও, তার আগে যে আল্লাহ তোমার হিসাব নেবেন। এই অভ্যাসের ফল, নিজের ভুল তাড়াতাড়ি ধরতে পারবেন, তওবা করার সুযোগ পাবেন, অন্তরে আত্মসচেতনতা জন্ম নেবে। প্রতিদিন রাতে সেজদায় গিয়ে নিজের জন্য বলুন, হে আল্লাহ, আজ আমি যদি কোনো অন্যায় করে থাকি তা যেন তুমি ক্ষমা করো, আর আগামীকাল যেন আমি তোমার বেশি প্রিয় হতে পারি। ৩. খারাপ সঙ্গ ত্যাগ, পাপের দিকে টানার সবচেয়ে বড় কারণ।
পাপ থেকে মুক্ত থাকতে চাইলে প্রথমে তার পরিবেশ থেকে দূরে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর ধর্মের ওপর থাকে, তাই দেখো তুমি কাকে বন্ধু বানাচ্ছ, অর্থাৎ বন্ধুর সঙ্গতি। খারাপ সঙ্গের প্রভাব, পাপকে স্বাভাবিক মনে হয়, ভালো কাজকে হাস্যকর মনে হয়, হৃদয়ে আল্লাহ ভীতি কমে যায়। ভালো সঙ্গের প্রভাব, ইবাদতে অনুপ্রেরণা আসে, পাপ করলে মন খারাপ হয়, জীবনের লক্ষ্য বদলে যায়। উদাহরণ, এক যুবক নেশায় ডুবেছিল। একদিন একজন নেক ব্যক্তি তার সঙ্গে কথা বলে, কোরআনের কিছু আয়াত শোনায়। ধীরে ধীরে তার অন্তর পরিবর্তিত হয়। সে নামাজ শুরু করে, পাপ ত্যাগ করে। সুতরাং এক ভালো সঙ্গ পুরো জীবন বদলে দিতে পারে। ৪। দৃষ্টি সংযম, অন্তরের পবিত্রতার মূল চাবিকাঠি। আল্লাহ বলেন, মুমিনদের বলো, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থান সংরক্ষণ করে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। সূরা আন-নূর, আয়াত ৩০। পাপের সূচনা অনেক সময় চোখ থেকেই শুরু হয়। একবার চোখ ভুল জায়গায় যায়, তারপর হৃদয় নরম হয়ে পড়ে, পাপের চিন্তা জন্ম নেয়। দৃষ্টি সংযমের উপায়: নিজের চোখকে আল্লাহর নিয়ামত হিসাবে ভাবা। চোখে পড়লে সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ বলা। কোরআন বা ইসলামী বিষয় নিয়ে মন ব্যস্ত রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম জিনিসের দিকে তাকানো থেকে নিজেকে রক্ষা করে, আল্লাহ তাকে এমন ঈমান দান করেন যার মিষ্টতা সে হৃদয়ে অনুভব করে। হাকিম, সহিহ। ৫। জিহ্বা নিয়ন্ত্রণ, ছোট অঙ্গ বড় ক্ষতি। মানুষের অধিকাংশ পাপ এই ছোট অঙ্গ দিয়ে হয়: গীবত, পরনিন্দা, মিথ্যা, কটুকথা ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার জিহ্বা ও যৌনাঙ্গকে নিয়ন্ত্রণ করবে, আমি তার জান্নাতের নিশ্চয়তা দিই। বুখারি। জিহ্বা নিয়ন্ত্রণের অনুশীলন: অপ্রয়োজনীয় কথা না বলা, প্রতিদিন নিজের বলা কথাগুলো নিয়ে চিন্তা করা, কাউকে কষ্ট দেয় এমন বাক্য মুখে না আনা, গীবতের পরিবেশ থেকে সরে যাওয়া। একটি সুন্দর কৌশল: যখনই কিছু বলতে যাবেন, নিজেকে তিনটি প্রশ্ন করুন। এটা কি সত্য? এটা কি প্রয়োজনীয়? এটা কি সুন্দরভাবে বলা হচ্ছে? যদি তিনটির মধ্যে একটি উত্তর না হয়, চুপ থাকা উত্তম। ৬। আল্লাহর স্মরণে জীবনকে ভরিয়ে তোলা। যে হৃদয় আল্লাহর স্মরণে ভরপুর, সেখানে পাপের স্থান হয় না। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয়ের প্রশান্তি। সূরা রাদ, আয়াত ২৮। জিকিরের কিছু পদ্ধতি: সকালে ও সন্ধ্যায় নিয়মিত জিকির, আস্তাগফিরুল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা। প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। প্রতিদিন অন্তত ১০ মিনিট একান্তে আল্লাহকে স্মরণ করা। যখন কেউ তার অন্তর আল্লাহর স্মরণে ডুবিয়ে রাখে, তখন শয়তান তার নিকটবর্তী হতে পারে না। জিকিরই আত্মার পুষ্টি, আর পুষ্ট আত্মা কখনো পাপে দুর্বল হয় না। ৭। জীবনের প্রতিটি কাজকে ইবাদতে পরিণত করা। পাপ থেকে মুক্ত থাকার জন্য একটি সুন্দর পথ হল প্রতিটি কাজকে ইবাদত মনে করা। যেমন পরিবারের খরচ দেওয়া সদকা, হাসিমুখে কথা বলা সদকা, কাজের সময় সততা রক্ষা ইবাদত, স্ত্রী সন্তানের যত্ন নেওয়া সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন স্ত্রীর সঙ্গে মিলিত হয়, তাতেও সওয়াব থাকে। সাহাবারা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, কেউ নিজের চাহিদা পূরণ করলে তাতেও সওয়াব? তিনি বললেন, হ্যাঁ, যদি সে হারাম পথে করত তবে পাপ হতো, সুতরাং হালাল পথে করলে সওয়াব হবে। মুসলিম। অর্থাৎ সঠিক নিয়তের মাধ্যমে দুনিয়ার সব কাজই আখেরাতের পুঁজি হতে পারে। ৮। মৃত্যু ও পরকালের কথা মনে রাখা পাপ থেকে জাগ্রত রাখে। যে মানুষ মৃত্যুকে স্মরণ করে, সে সহজে পাপে লিপ্ত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মৃত্যু বেশি বেশি স্মরণ করে, তার দুনিয়ার প্রতি ভালোবাসা কমে যায় এবং আখেরাতের প্রস্তুতি বাড়ে। তিরমিজি। মৃত্যুচিন্তা বাড়ানোর কয়েকটি উপায়: কবর জিয়ারত করা, জানাজায় অংশ নেওয়া, কিয়ামতের বর্ণনা পড়া, একা বসে আত্মার হিসাব কল্পনা করা। এক সাহাবী রাতে কবরস্থানের পাশে বসে কাঁদছিলেন। কেউ জিজ্ঞাসা করল, কেন এত কাঁদছেন? তিনি বললেন, আমি কিয়ামতের সেই মুহূর্ত কল্পনা করছি যখন আমলনামা হাতে দেওয়া হবে, ডানে না বামে। এই অনুভূতি মানুষকে পাপ থেকে ফিরিয়ে আনে। ৯। পাপ করলে দেরি না করে সঙ্গে সঙ্গে তাওবা করা। পাপ করার পর দেরি করা এক ভয়াবহ ভুল, কারণ কেউ জানে না মৃত্যু কখন এসে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো পাপ করে, তারপর অজু করে, দুই রাকাত নামাজ পড়ে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করেন। আবু দাউদ, তিরমিজি। এই নামাজকে বলা হয় সালাতুত তাওবা। পাপ করার পর তৎক্ষণাৎ অজু করে দুই রাকাত নামাজ পড়া, এরপর কান্নাকাটি করে ক্ষমা চাওয়া, এটাই সত্যিকার তাওবা। যেমন, হে আল্লাহ, আমি দুর্বল ছিলাম, ভুল করেছি, তুমি জানো আমার হৃদয় অনুতপ্ত, তুমি আমাকে ক্ষমা করো, আমার মনকে পবিত্র করো। এভাবে প্রতিবার পাপ করলে সঙ্গে সঙ্গে তাওবা করতে পারলে হৃদয় কখনো কালো হয়ে যায় না।
১০। আল্লাহর ভালোবাসা অর্জনের চেষ্টা। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, সে কখনো পাপ ভালোবাসতে পারে না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারী ও পরিশুদ্ধ ব্যক্তিদের ভালোবাসেন। সূরা আল বাকারা, আয়াত ২২২। আল্লাহর ভালোবাসা অর্জনের কিছু উপায়: নির্জনে কাঁদা, মানুষের উপকার করা, নিজের গোপন ইবাদত বাড়ানো, অন্যের দোষ গোপন রাখা, সব অবস্থায় আলহামদুলিল্লাহ বলা। হজরত হাসান বাসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেতে চায়, সে যেন আল্লাহর আদেশে সুখ খুঁজে নেয় এবং পাপ থেকে দূরে সরে যায়। ১১। পাপের স্মৃতি মুছে ফেলার কৌশল।
অনেক সময় মানুষ তওবা করার পরও পুরনো পাপের স্মৃতি তাকে কষ্ট দেয়। এ অবস্থায় করণীয়: অতীত নিয়ে আত্মদোষে না ভোগা, বরং ভবিষ্যতের দিকে তাকানো। পাপের স্থান বা সঙ্গ ত্যাগ করা। নতুন কাজ বা সেবামূলক কাজে নিজেকে ব্যস্ত রাখা। মনে রাখা, আল্লাহ বলেছেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আমি তার মন্দ কাজগুলোকে সৎ কাজে পরিণত করে দিই। সূরা আল ফুরকান, আয়াত ৭০। অর্থাৎ আন্তরিক তওবা করলে অতীতের পাপও পুরস্কারে রূপান্তরিত হয়। এটাই আল্লাহর অপরিসীম করুণা। ১২। নবী ও অলিদের জীবনে পাপ মুক্তির শিক্ষা। হজরত ইউনুস আলাহিওয়াসাল্লাম, তিনি আল্লাহর আদেশ থেকে সামান্য দূরে সরে গেলে মাছের পেটে বন্দী হলেন। কিন্তু তার সেই বিখ্যাত দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ্জালিমিন, সূরা আল আম্বিয়া আয়াত ৮৭, এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দিলেন। এই দোয়াই পাপ মোচনের এক শক্তিশালী আমল। হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম, তিনিও একবার ভুল করেছিলেন। পরে তিনি এমন কান্না করলেন যে তার চোখের পানি পৃথিবীর মাটি ভিজিয়ে দিয়েছিল। আল্লাহ তাকে ক্ষমা করেন এবং তাকে নবীদের মধ্যে আওয়াব, অত্যন্ত তওবাকারী উপাধি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও তিনি পাপ মুক্ত ছিলেন, তবু প্রতিদিন ইস্তেগফার করতেন আমাদের শেখানোর জন্য। এ থেকে শিক্ষা, পাপ মুক্তি শুধু ক্ষমা নয়, বরং এক অনন্ত আত্মিক উন্নয়ন। ১৩। দিন শেখা ও অনুশীলন, অজ্ঞতার পর্দা সরানো। অনেকে অজ্ঞতার কারণে পাপে লিপ্ত হয়, বুঝতে পারে না কি হারাম আর কি হালাল। তাই ইসলাম শেখা, কোরআন হাদিস পড়া, আলেমদের সান্নিধ্যে থাকা খুবই জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ চলে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। মুসলিম। যে জানে সে ভয় পায়, যে ভয় পায় সে পাপ থেকে দূরে থাকে। অতএব জ্ঞান অর্জনও পাপ মোচনের এক মহামূল্যবান উপায়। ১৫। ধৈর্য ও আল্লাহর উপর ভরসা। অনেক সময় পাপের আহ্বান আসে দুঃসময়ে, যখন দারিদ্র্য, একাকিত্ব বা কষ্টে মানুষ দুর্বল হয়ে পড়ে, তখন ধৈর্যই হল ঢাল। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। হজরত ইউসুফ আলাহিওয়াসাল্লামের ঘটনা এ ব্যাপারে অনন্য উদাহরণ। প্রলোভনের মুখেও তিনি বলেছিলেন, আল্লাহর আশ্রয়, নিশ্চয় তিনি আমার প্রভু, যিনি আমাকে সম্মানিত করেছেন। সূরা ইউসুফ আয়াত ২৩।
এই ধৈর্যই তাকে পাপ থেকে রক্ষা করে রাজ্যের উচ্চ মর্যাদায় পৌঁছে দেয়। 15। দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতকে অগ্রাধিকার দেওয়া। যে ব্যক্তি দুনিয়াকে চূড়ান্ত মনে করে, সে পাপের ভয় কম পায়। কিন্তু যে জানে এই জীবন ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী, সে প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি খোঁজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ায় এমনভাবে থাকো যেন তুমি এক পথিক। বুখারি। পথিক কখনও তার অস্থায়ী আশ্রয়ে অহংকার করে না, তেমনি মুমিনও এই দুনিয়ায় পাপের আশ্রয়ে সুখ খোঁজে না। প্রিয় বন্ধুগণ, পাপমুক্ত জীবন কোনো একদিনের পরিবর্তন নয়, এটি একটি ধারাবাহিক যাত্রা, যেখানে প্রতিদিন আমরা একটু একটু করে আত্মাকে পরিশুদ্ধ করি, হৃদয়কে আলোকিত করি, আল্লাহর দিকে আরও কাছে এগিয়ে যাই। তওবা, ইস্তেগফার, নামাজ, দান, তাকওয়া, জিকির, ধৈর্য সবই সেই পথের ধাপ। যতবারই আমরা পড়ে যাই, আল্লাহর দরজা তখনও খোলা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এমন আনন্দিত হন যখন তার বান্দা তওবা করে, যেমন কেউ মরুভূমিতে হারানো উট ফিরে পেলে আনন্দিত হয়। মুসলিম। এমন ভালোবাসার প্রভুর কাছে ফিরে আসা, এর চেয়ে সুন্দর কিছু হতে পারে কি? হে আল্লাহ, তুমি আমাদের হৃদয়কে পবিত্র করো, পাপের পথ থেকে রক্ষা করো এবং তোমার ভালোবাসায় আমাদের জীবন ভরিয়ে দাও। আমিন, ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকেও পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।